আজকে বেশ অনেকদিন পর হচ্ছে ছেলেকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। এখন হচ্ছে আমার ওর স্কুলে খুব একটা যাওয়া হয় না, যেহেতু ও ভ্যানে করে স্কুলে যায়। আর বিশেষ করে রায়ান বাবুর কারণেই হচ্ছে ওকে ভ্যানে করে দিতে হয়, মানে স্কুল ভ্যানে করেই ও স্কুলে যায়। আর যাদের ছোট বাচ্চা আছে তারা তো নিশ্চয়ই জানবেন যে একটা ছোট বাবুকে নিয়ে আরেকটা বাবুকে স্কুলে নিয়ে যাওয়া কতটা কষ্টের। আর ছোট বাবুটা তো অনেক বেশি ঝামেলা করে স্কুলে গিয়ে, যেহেতু অনেকটা টাইম ওখানে থাকতে হয়, প্রায় দুই আড়াই ঘন্টার মতো। তো সেই জন্য ও বেশি ঝামেলা করতো, তাই ওকে হচ্ছে ভ্যানে করেই এখন স্কুলে আসা যাওয়া করতে হয়। আর ওকে স্কুলে দিয়ে তারপর আমি হচ্ছে স্কুলের পাশেই একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে হচ্ছে আজকে রায়ান বাবুকে নিয়ে একটু বসেছি। আর স্কুলে হচ্ছে একটু কাজেই আমি এসেছিলাম, তাই ভাবলাম যে ওকে একবারই স্কুল থেকে নিয়ে তারপর হচ্ছে বাসায় যাব। তাই এখানে হচ্ছে কিছুটা সময় কাটালাম। আর এটা হচ্ছে খুবই ছোট্ট একটা রেস্টুরেন্ট, তবে এনভায়রনমেন্টটা খুবই সুন্দর ছিল, খুবই খোলামেলা একটা পরিবেশ ছিল। আর বাচ্চাদের খেলার জায়গা ছিল, যার কারণে ছোট ছোট বাচ্চারা এখানে অনেক বেশি এনজয় করছিল। আর বিশেষ করে এখানে কিন্তু যাদের ছোট বাবু আছে সেই গার্ডিয়ানরাই এখানে এসে বসে থাকে। ছোট বাবুরা একটু খেলাধুলা করে, তারা একটু ফ্রি টাইম কাটাতে পারে, একটু রিল্যাক্সে বসতে পারে আর কি।
আর কিছু কিছু রেস্টুরেন্টগুলোতে দেখা যায় অনেক বেশি ক্রাউড থাকে, তাই একটু রিল্যাক্সে বসাও যায় না। কিন্তু এখানে আপনি সারাদিন বসলেও আপনাকে কেউ বিরক্ত করবে না বা কেউ এসে বলবে না যে চলে যান। হয় আপনি খাবার অর্ডার দেন কিংবা না দেন, তাতে কোনো প্রবলেম নেই। তো এখানে হচ্ছে বেশ অনেকগুলোই কিন্তু বসার জায়গা ছিল, ভিতরেও হচ্ছে বসার জায়গা ছিল, আবার বাহিরেও বসার জায়গা ছিল। আমার পরিবেশটা বেশ ভালো লেগেছে, খুবই খোলামেলা পরিবেশ ছিল, তাই রিল্যাক্সে হচ্ছে অনেকটা টাইম এখানে কাটিয়েছি। আর বিশেষ করে রায়ান বাবু তো অনেক বেশি এনজয় করেছে। আর এই মাছগুলো দেখে তো রায়ান অনেক বেশি খুশি হচ্ছিল। এখানে হচ্ছে আমি একটু মাছকে খাবার দিচ্ছিলাম, তাই মাছগুলো এভাবে সামনে এসে আমার এদিকে ঘোরাঘুরি করছিল। আর রায়ান বাবু তো কোনোভাবেই এখান থেকে যাবে না, অনেক জোরাজুরি করে ওকে টেনেও নিয়ে যেতে পারছি না। আর এখানে যেহেতু অনেক ছোট ছোট বাচ্চারা ছিল, সবার সাথে তো রায়ান বাবু খেলা করতে পেরে আরও বেশি খুশি, কোনোভাবেই এখান থেকেও যাবে না। রীতিমতো কান্নাকাটি শুরু করছিল, ওকে একদমই টেনে নিয়ে যাওয়া যাচ্ছিল না, একদমই জোরপূর্বক হচ্ছে ওকে ওখান থেকে বের করে নিয়ে আসছিলাম। আর ওদিকে রিদওয়ানের কিন্তু স্কুল ছুটির টাইমও হয়ে গিয়েছে, তাই হচ্ছে ওকে একদমই স্কুল থেকে নিয়ে তারপর বাসায় চলে আসলাম। আর
আর এসেই হচ্ছে রান্না চড়িয়ে দিলাম। তো এখানে হচ্ছে আজকে আমি মুরগি রান্না করব। মুরগিটা কিন্তু আমি যাওয়ার টাইমেই হচ্ছে ভিজিয়ে তারপর হচ্ছে রেখে গিয়েছিলাম। তো আজকে হচ্ছে মাংসটা একটু ভেজে রান্না করছি। ওখানে হচ্ছে মাংসটা আগে ভেজে নিয়েছি, তারপর এখানে হচ্ছে সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে রান্নার পুরো রেসিপি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ দুইটা বাচ্চাকে নিয়ে স্কুল থেকে এসে ভীষণই টায়ার্ড লাগছিল, তাই কোনো রকমে হচ্ছে রান্নার কাজটা শেষ করলাম। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।